Good morning বন্ধুরা, সবাইকে আজকে নতুন একটা vlog স্বাগত জানাই। তো অনেক দিন vlog করা হয়নি, আজকের থেকে vlogটা স্টার্ট করছি। তো তোমরা দেখতে থাকো vlogটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দুদিন ধরে যা গরম পড়েছে, বাপরে বাপ, মানে রাতেও মারাত্মক গরম। দেখো পুরো ঘেমে উঠেছি, আর লাইনটাও বারে বারে যাচ্ছে। কি বলবো, ইনভার্টার তো আছে, কিন্তু কতক্ষণ আর ইনভার্টার চালাবো, সে কারণে হচ্ছে একটা ফ্যান বন্ধ করে দিয়েছিলাম। মারাত্মক গরম কয়েকদিন ধরে। ফুল গাছের নিচে কোথাও ফুল নেই দেখো, আর উপরে যত ফুল, কত অবধি চলে গেছে ফুল গাছের ফুলটা, কোটা নেই যে পারবো, নিচে ফুলগুলো নেই, তুলে নিয়েছে হয়তো কেউ। তাহলে রান্না স্টার্ট করি এখনই। ভেবেছিলাম মাছ নিবো আজকে, তো মাছআলা আসেনি আজকে, শুধু একটা মাছআলা এসেছিলো, শিঙি মাছ, তো সেই জন্য নিলাম না। শিঙি মাছ আমিই খাই শুধু, আমার ছেলেও সেরকম খেতে চায় না, আমার মা মানে পাপাইও সেরকম খেতে চায় না, সে কারণে আর নিলাম না। কি গরম পড়েছে, দেখি রাতে কিছু করতে পারি। চিকেন রাখা আছে ফ্রিজে, দেখি রাতে চিলি চিকেন বানাবো। অনেকদিন ধরে পাপাই বলছে চিলি চিকেন করার জন্য, চিলি চিকেন করবো রাতে। আর সকালবেলায় হচ্ছে কি বলে, আস্তে আস্তে কথা বলছি কারণ হচ্ছে ছেলে ঘুমাচ্ছে, আমার আওয়াজ উঠে যাবে। আমি রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই, তারপরে ওকে ডাকবো। মানে রাতে দেরি করে ঘুমিয়েছিল তো কালকে, সেই জন্য। সে একটা আওয়াজ হচ্ছে, ও টিকটিকি, দাঁড়া দেখাই। টিকটিকি দেখলে গা ঘিন ঘিন করে। এই যে আমার তিনজনের ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি। এটা আমার ছেলের খাবার, এটা পাপাই খাবে, এটা হচ্ছে আমি খাবো। লাল চার সাথে এই মিষ্টি পাউরুটি। লন্ড্রি থেকে পুরানো বেশ পুরানো কাঁচার বেডশিটগুলো চলে আসলো, সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে।
দারুণ তো, গুড। একটু ওইখানটা করে দাও তো বাবা, ওইখানটা করে এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে ওই ওইদিকে যাও, ওদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এসো একবার দেখে দাও। হ্যাঁ
আমি
না, আস্তে আস্তে যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসো আস্তে আস্তে। গাড়ি গাড়ি দেখে বাবা, তাহলে একটা ছুটে চলে গেল। দারুণ চালাতো তো, দারুণ চালাতো, কিন্তু আমার থেকে ভালো চালাও।
আমি খুব বিডি চালাই।
হুম, সেটা তো দেখলাম, কিন্তু প্রচন্ড স্পিডে চালাও।
হুম মানে এরকম বানান, এটুকু দিলাম।
তাই?
হুম
আচ্ছা, ওই গাড়িটার মধ্যে আমাকে বসাবে তুমি?
বাটো।
আমাকে বসিয়ে নিয়ে যাবে?
হুম
তাই? কোথায় নিয়ে যাবে?
এই তো পাল, ওইদিকে পাল আছে না, ওইদিকে নিয়ে যাবো।
তাই?
ওইদিকে পার্ক আছে, সেটাই নিয়ে যাবো।
তাই?
অনেকগুলো জায়গা আছে, তাই ওইদিকে ছাগল আছে, হাম্বু আছে, ডাইনোসর আছে, একটা বাগানগুলি আছে।
আচ্ছা, তাই?
হুম চলো বাগান তো যাবে, আমি আছি তো।
আচ্ছা
এত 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 তো আমি ছেলে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
এত এত বাবা, আচ্ছা বাবা, না নোংরাতে লেগে দেবে।
তাই? ওরে বাবা, বাবা,
এখানে বসতে তুমি তো বড়
আমি এখানে কোথায় বসবো? এখানে বসা এখানে বসা যাবে না।
জায়গা
এই আমি বসে নষ্ট হয়ে যাবো এটা।
আমি নিয়ে যাচ্ছি তা
এখানে বসবো।
তো
এটা তো উঠে গেল আমি বসলে।
চলো,
চলো, তুমি চলো। আচ্ছা, আমি তোমার আমি তোমার কাছে আছি, চলো।
চলো আমি যাচ্ছি তো।
হ্যাঁ চলো।
ওইদিকে তো অনেক
এর মেনু হচ্ছে এই যে এটা, মুসুরির ডাল আর আলু ভাজা, সিম্পল মেনু। কি ঘেমে গেছি, স্নান করব, একটুখানি বসি, তারপর স্নান করব। স্নান করে পুজো দিতে হবে। গরমের জন্য সব গলা আর কানে সব খুলে রেখেছি।
जो अवन में है वो कल के लिए है। मुराद ने अपने दोस्तों को इनवाइट किया है।
আমার এই তুর্কি ড্রামাটা দেখতে খুব ভালো লাগে, ফাতমা গুল নামে।
हाँ, कुछ बच्चे हमारे गार्डन में खेलना चाहते हैं। उनकी माएँ बाद में आकर उन्हें ले जाएंगी।
আমি এটা প্রায় দেখি, মানে প্রায় দেখি মানে রোজই দেখি, ভালো লাগে।
तभी बना था प्लान। तो आने दीजिए उन्हें। मैं उन सबको कैसे संभाल पाऊंगी?
এটা দেখে তারপর স্নান করতে যাবো।
हम देख लेंगे आप।
Two thousand years later.
গরমের জন্য আবার সেই হাতা কাটায় চলে এসেছি। হাতা কাটা করলে আমার কেন জানি মনে হয় যে মানে একটু মানে শান্তি লাগে একটুখানি, ঠিক আছে? তো পড়লাম। আজকে এতক্ষণ ধরে টিভি দেখছিলাম, আজকে কোথাও বের হইনি, ভালো লাগছিল না। তো আজ এখন আমি হচ্ছে Chilli Chicken বানাবো, তোমাদেরকে রেসিপিটা দেখাবো, সকালেই বলেছিলাম, তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? রেসিপিটা আমি খুব সিম্পলভাবে করব, কারণ হচ্ছে বেল পেপার নেই তো, ক্যাপসিকামও নেই, তো সেগুলো ছাড়াই আজকে করব, তো তোমাদেরকে দেখাবো। তোমরা হচ্ছে বাড়িতে যখন করবে সেগুলো তো অ্যাড করেই নেবে, আজকে নেই তো সেই জন্য সিম্পলভাবেই করবো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা।
চল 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 চল
এই যে চিকেনটা নিয়ে নিলাম, এখানে নুন দিলাম, একটা ডিম ফাটিয়ে দিলাম, এবার কর্নফ্লাওয়ার দেবো অল্প একটুখানি, হুম, আর গোলমরিচ দেবো।
চল।
স্টপ করো জায়গাটা। আর এই যে আদা রসুন পেস্ট দিলাম,
কি কোথায়?
আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। এবার এটাকে মেখে নেবো, কোনো জল দেবো না। একটু বেশি ইয়ে হয়ে গেছে, এটার মধ্যে আরেকটু কর্নফ্লাওয়ার লাগবে। হুম, হয়ে গেছে।
ও আজকে ভিতরটাই ছিল তো।
হুম, দেখো এটা।
হ্যাঁ,
এবার সাদা তেলটা এখানে গরম করে নিয়েছি, আস্তে আস্তে করে এগুলো দিয়ে দেবো।
না থাকলে করতে বানাবে, তোমার কি তরকারি করতে।
তার মধ্যে চাইলে ময়দাও ইউজ করা যায়, কিন্তু আমি দিই না।
একটা ভাজা হয়েছে, আর একটু ভাজছি। আর এদিকে হচ্ছে কর্নফ্লাওয়ার গোলা জল গুলিয়ে রেখেছি, কর্নফ্লাওয়ার দিয়ে জল। আর এখানে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি রেখেছি। পেঁয়াজগুলোকে এভাবে কেটেছি। প্রসেসটা কিন্তু সাদা তেলে করেছি, সাদা তেলটা রয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে বাকিটা করব। প্রথমে রসুন কুচি দিচ্ছি, রসুন কুচিটা একটু ভাজবো। রসুনটা ভাজা হয়ে গেছে হালকা লাল করে। এই যে এবার আদা রসুন দিয়ে দেবো, সরি আদা আর লঙ্কা দিয়ে দেবো। এটা কুচি কুচি করা। যে আদাটা ভাজা হয়ে গেছে, এক এক মিনিট ধরে ভেজেছি। তো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে না এবার আঁচটা বাড়িয়ে নাড়াচাড়া করতে হবে। পুরো ভাজতে দিব না, হালকা ভাজবো। এটা ভাজা হয়ে গেছে, এখন কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিয়ে দেবো।
এটা
নাহলে সস এটা। আর এখানে হচ্ছে সস গুলিয়ে রেখেছি, কর্ন ইয়ে কি বলে সয়া সস হচ্ছে এক চামচ, আর চার চামচ টমেটো সস, আর দুই চামচ গ্রিন চিলি সস দিয়েছি। এটা গুলিয়ে নিয়ে
বাচ্চাও তো ঘুরতে
হুম দিয়ে দেবো।
দিয়ে দাও।
তুমি দিয়ে নাও।
তো আঁচটা বাড়িয়ে এবার একটু ফুটতে দেবো,
হুম, নানু নাও, আমি কই না,
ফুটে গেলে চিকেনটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। হালকা সাইড দিয়ে বুলবুলি উঠছে, এখনই চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ফুটাবো, তাহলে চিকেনটা একটু সফট হবে। আঁচটা এই সময় বাড়িয়ে দেবো,
কই না মা, মা আমি কই না।
একটু ফুটতে দিলেই হয়ে যাবে। দাঁড়া বাবা, এই যে হয়ে গেছে, ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। এই সময় কেউ চাইলে ধনেপাতা কুচিও দিতে পারে। ব্যাস হয়ে গেল। ডিনার করে আসলাম, মুখ টুক ধুয়ে দেখো ক্রিম লাগিয়েছি, তাও ঘামছে বাবা, রাতের বেলাও ঘামছি। মানে কি গরমটাই না পড়েছে এইবার, মনে হচ্ছে বেশি গরম পড়েছে। যাই হোক, এখন বিছানাটা ঠিক করবো, বিছানাটা অবস্থা দেখি দেখো। এখন বিছানাটা ঠিক করে তারপরে ঘুমোতে যাব। ছেলে ওই ঘরে খাইয়ে দিয়েছে ওর বাবা। তো যাই হোক, তো এইভাবে করে তোমরা Chilli Chicken বাড়িতে বানাতে পারো, আশা করি ভালোই লাগবে। তোমরা বেল পেপার অ্যাড করতে পারো। আমি ঘরে বেল পেপার সবসময় তো থাকে না, তো আজকে ছিল না, এমনি করে ফেললাম। কখনো কখনো থাকে যখন তখন তো করি অবশ্যই, প্রায়ই Chilli Chicken বানাই আমি। বেল পেপার দিয়েও করি না দিয়েও করি, সেমই লাগে খেতে। বেল পেপারটা দিলে কি হয় একটু ভালো লাগে দেখতে, তাই না? তো আজকে ছিল না তাই এমনি করলাম, তোমরা বেল পেপার দিয়েই করো। তো এইভাবে করে বাড়িতে একবার ট্রাই করো, ভালো লাগলে জানিও কমেন্ট বক্সে। আর আজকে ভ্লগটা এইটুকুই, আর ভ্লগটা বাড়াবো না। কালকে আবার নতুন vlog নিয়ে চলে আসবো। আর আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও, একই কথা রোজই বলি। যাই হোক, সবাই ভালো থেকো। আবার আসছি কালকে একটা নতুন video নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।